আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে নিয়ে চলে এসেছি dry fruit laddu. দেখুন কিভাবে লাড্ডুটা তৈরি করছি আমি। লাড্ডুটা কিন্তু দারুণ টেস্টি এবং হেলদি। আমি প্রথমে নিয়ে নিয়েছি একটা গোটা নারকেল, নারকেলটাকে আমি কুড়ে নিলাম। এবারে নিয়ে নিচ্ছি আমি এখানে ছ রকমের ড্রাই ফ্রুট এবং নিয়ে নিচ্ছি গুড়। এটা কিন্তু হেলদি এবং সুগার ফ্রিও বলতে পারেন। এতে কিন্তু মিষ্টি বেশি একটা দেব না, এটা আমার ছেলের জন্য তৈরি করছি। গুড়টাকে আমি গ্রেট করে নিয়েছি ছুরি দিয়ে। এবারে নিয়ে নিচ্ছি কাজু বাদাম, আমন্ড বাদাম, পেস্তা বাদাম, খেজুর এবং কিশমিশ। সবটাকে একটা মিক্সিং বলে নিয়ে আমি ওটাকে আধ বাটা মতো করে নিব। এবার দেখুন আধ বাটা করে নিয়েছি। আধ বাটা করলে কিন্তু বাদামগুলো দেখা যাবে এবং সুন্দরও লাগবে খেতে। এবারে আমি একটা প্যানে নিয়ে নিলাম গুড় এবং নারকেলটাকে, নারকেল কোড়া। ওতে দিয়ে দিচ্ছি পেস্ট করা বাদামগুলো, ড্রাই ফ্রুট। এবারে আমি ভালো করে একে মিডিয়াম আঁচে কিন্তু নাড়াতে থাকবো যতক্ষণ না একদম লাল লাল মতো হয়ে যায়। এবারে মিষ্টিটাকে ব্যালেন্স করার জন্য নিয়ে নিলাম লবণ একটু এবং দিয়ে দিলাম এলাচ। এবারে ভালো করে দেখুন লাল লাল মতো হয়ে গেছে। আমি এবারে তাকে গোল শেপ দিয়ে দিচ্ছি। এটা কিন্তু ঠান্ডা করে হালকা তারপরে শেপ দিতে হবে, দিলে কিন্তু লাড্ডুটা সুন্দর হবে। দেখুন লাড্ডুটাকে আমি কেমন করে বানিয়ে নিচ্ছি। এইভাবে আপনারা রেসিপিটা ট্রাই করবেন। রেসিপিটা কিন্তু বাচ্চাদের জন্য খুবই ভালো। রেসি আমার রেডি হয়ে গেছে লাড্ডু। রেসিপিটা ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন। নিচে দেওয়া বেল আইকনটি ক্লিক করবেন নতুন নতুন রেসিপি।